মন্দির বলতে আমরা বিশেষ কোনো দেবদেবীর অধিষ্ঠান কক্ষ বুঝে থাকি। মন্দিরের মধ্যে যে দেবতার পুজো করা হয় সেই দেবতার নামেই সাধারণত মন্দিরের পরিচয় হয়ে থাকে। কিন্তু মৃত মানুষের আত্মার মন্দির শুনেছেন কখনো? মন্দির আর আত্মা ব্যাপারটাই যেখানে পরস্পর বিরোধী, সেখানে মানুষের আত্মার মন্দিরের ব্যাপারটা কেমন আজগুবি শোনায় না? আজগুবি হলেও বাস্তবে কিন্তু সত্যি সত্যি এরকম একটি মন্দিরের অস্তিত্ব রয়েছে ভারতে। নমস্কার সুধী দর্শক ও শ্রোতা বন্ধুরা, Iti Katha র নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সিকিমের নাথুলা পাশে অবস্থিত এক মন্দির, আর সেই মন্দিরটির নাম baba mandir. এই মন্দিরে কোনো দেবদেবী নেই, তার বদলে মন্দিরের গর্ভগৃহে আছে ভারতীয় সেনাবাহিনীর এক মৃত সৈনিক হরভজন সিংয়ের ছবি, আর তার জীবিতকালে ব্যবহার করা জামা কাপড়, জুতো এবং অন্যান্য ব্যবহৃত জিনিস। এগুলোকেই রোজ পুজো করা হয়। উনিশশো বাষট্টি সালে নাথুলা পাহাড়ে ডিউটি করার সময় এক গিরিখাতে পড়ে মাত্র কুড়ি বছর বয়সে হরভজন সিংয়ের অপঘাতে মৃত্যু হয়। কথিত আছে তার আত্মাকে সেই থেকে ওই পাহাড়ি অঞ্চলে ঘুরে বেড়াতে দেখা যায়। নাথুলা পাস পেরোলেই ভারতীয় সীমান্তের ওপারে চীন অধিকৃত তিব্বত। লোকমুখে প্রচলিত সীমান্ত রক্ষায় নিয়োজিত ভারতীয় সৈনিকদের কর্তব্যে ফাঁকি দেখলেই নাকি হরভজন সিংয়ের আত্মা জওয়ানদের রীতিমতো সাজা দেন। একঘেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি দিতে দিতে ভারতীয় জওয়ানদের কেউ হয়তো অসময়ে একটু ঘুমিয়ে নেবার চেষ্টা করছে, ঠিক তখনই হরভজন সিংয়ের চড় এসে পড়ে তার গালে। একবার নয়, বারবার নাকি এমন ঘটনা ঘটেছে। তবে বিপদে হরভজন সিংয়ের আত্মা জওয়ানদের রক্ষাও করে বলে শোনা যায়। বহুবারই চীন সেনাদের পাতা ফাঁদের হাত থেকে ভারতীয় জওয়ানদের নাকি হরভজন সিংয়ের আত্মা রক্ষা করেছে। নাথুলায় কর্তব্যরত জওয়ানরা আজও তাই বিশ্বাস করে যে বাবা হরভজন থাকতে চীনা সেনাদের থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে আগস্ট পাঞ্জাবের কাপুথালায় জেলার বান্ডল নামক এক গ্রামে হরভজন সিংয়ের জন্ম হয়। উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব রেজিমেন্টের সিপাহী হিসেবে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন তিনি। উনিশশো আটষট্টি সালে হরভজন কর্মরত ছিলেন পূর্ব সিকিমের নাথুলাতে। এক বৃষ্টিমুখর রাতে খচ্চরের পিঠে জিনিসপত্র নিয়ে তাদের ব্যাটালিয়নের হেডকোয়ার্টার টুকুলা থেকে ডংচুকলায় যাওয়ার পথে খচ্চরের পিঠ থেকে এক খরস্রোতা পাহাড়ি ঝরনায় পড়ে যান তিনি। দুদিন ধরে খোঁজার পরেও তার দেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি। জনশ্রুতি অনুযায়ী একদিন হরভজন সিং তার এক সহকর্মী প্রীতম সিংকে স্বপ্নে দেখা দেন এবং বলে দেন কোথায় গেলে তার দেহ পাওয়া যাবে। এছাড়াও তিনি স্বপ্নে অনুরোধ করেন ওই স্থানে যেন তার একটি সমাধি মন্দির বানানো হয়।
ভারতীয় সেনা এরপর নির্দিষ্ট স্থানে তল্লাশি চালিয়ে তার দেহ উদ্ধার করে এবং তার ইচ্ছা অনুযায়ী নাথুলাতে তার স্মৃতিতে একটি সমাধি মন্দির তৈরি করে। কিংবদন্তি অনুযায়ী পূর্ণিমার রাতে তাকে নাকি ঘোড়ার পিঠে চড়ে টহল দিতে দেখা যায়। তার উপস্থিতির প্রমাণ পাওয়া যায় তার জুতো থেকে। তার জুতোয় নাকি মাঝে মাঝেই ধুলোবালি লেগে থাকতে দেখা যায়। উনিশশো আটষট্টি সালে মারা গেলেও কিছুকাল আগে পর্যন্ত ভারতীয় সেনার খাতায় কর্তব্যরত হিসেবে তার নাম ছিল। মাসে মাসে তার মাইনের টাকা পাঞ্জাবে আত্মীয়দের কাছে পাঠিয়ে দেওয়া হতো। সেনাবাহিনীর নিয়মমাফিক কর্মক্ষেত্রে তার প্রমোশনও হয়েছে। বছরে একবার এক মাসের ছুটিতে তিনি গ্রামের বাড়িতে ছুটি কাটাতে যেতেন। ট্রেনে তার নামে বার্থ রিজার্ভেশন করা হতো। মন্দিরে রাখা জুতো জোড়াকে ট্রেনে করে তার গ্রামের বাড়িতে নিয়ে আসা হতো। ছুটি শেষে সেই জুতো জোড়াকে আবার নাথুলার মন্দিরে ফিরিয়ে আনা হতো। রীতিমতো সামরিক কায়দায় সেনাবাহিনীর গাড়ি স্টেশনে উপস্থিত থাকত বাবা হরভজনের জুতো পৌঁছতে ও নিয়ে আসার জন্য। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী এই প্রথাটি বেশ কিছু বছর হলো বন্ধ করেছে। গ্যাংটক থেকে প্রায় বাহান্ন কিলোমিটার দূরে নাথুলা আর জেলেপলা পাসের মাঝে অবস্থিত বাবা মন্দিরের রীতি হল মন্দিরে জলের বোতল রেখে আসার। যে কোনো দেবদেবীর মন্দিরের মতো এই মন্দিরেও সন্ধ্যায় মঙ্গল আরতির প্রদীপ জ্বালানো হয়, আর আরতির ঘণ্টা শোনা যায় দূর দূরান্ত থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।